হাতে আর দুটো দিন, তারপরেই রঙের উৎসব দোল। সারা বছর এই দিনটির জন্য অপেক্ষা করে থাকি আমরা। এই দিনটিতে লাল, নীল, সবুজের মেলা বসবে, নানা রঙে রঙিন হয়ে উঠবে সকলে, রঙে রঙে ঢাকা পড়বে আসল চেহারা। রঙে রাঙায়িত হওয়ার পর নিজেকে চেনাই প্রায় যাবে না। একদিন দোল আর একদিন হোলি। কোথাও কোথাও তো 3 দিন ধরে চলে রঙের খেলা। কেউ কেউ আবার মেতে ওঠেন প্রি ও পোস্ট হোলিতেও। তাই বাজারে বাজারে ইতিমধ্যেই চলে এসেছে হরেক রকম রং ও আবির। নানা ধরনের রং পাওয়া যায়। প্রত্যেক রং বা আবিরেই কিছু না কিছু কেমিক্যাল থাকে। কিন্তু জানেন কি আপনি যে আবির বা রং ব্যবহার করছেন তা আপনার জন্য কতটা ক্ষতিকারক? আবির ও রঙে থাকা এই কেমিক্যালের মাত্রার ওপরই নির্ভর করে তা আপনার ত্বক এবং চুলের জন্য কতটা ক্ষতিকারক হতে পারে। এই ক্ষতিকারক কেমিক্যাল মেশানো রঙের প্রভাবে আমাদের চুল, ত্বক এমনকি চোখেরও মারাত্মক ক্ষতি হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন রঙের কারণে ত্বক ভীষণ রকম শুষ্ক হয়ে যায়, এমনকি রোম ছিদ্র দিয়ে ত্বকের ভেতরেও রং বসে যেতে পারে। সংবেদনশীল ত্বক হলে জ্বালা আর ফুসকুড়ি দেখা দিতে পারে। আবার চুলে রং লাগলেও চুল শুষ্ক আর রুক্ষ হয়ে যেতে পারে। কিন্তু বছরের একটা দিন, তা বলে কি রং খেলবো না? অবশ্যই রং খেলবো, তবে অবশ্যই সতর্কতা অবলম্বন করে। সেজন্য আমরা কথা বলেছিলাম raiganj শহরের চিকিৎসকদের সাথে। চিকিৎসক শান্তনু দাস বলেন, রঙে বিভিন্ন সময় কেমিক্যাল ব্যবহার হয়ে থাকে, শরীর অসুস্থ হতে পারে। তাই সবার আগে উচিত একটু পয়সা খরচ হলেও ভেষজ আবির বা রং দিয়ে খেলা। এর পাশাপাশি শরীরকে পুরোপুরি ঢেকে রাখা এবং রং খেলতে বেরোনোর আগে শরীরকে তৈলাক্ত করা।
আমরা যখন ছোটবেলায় আমরা যে খেলতাম, আবির খেলা হোক রং খেলা হোক, তখন কেমিক্যালের ইউজ তো প্রচন্ড ছিল। তবে রিসেন্টলি আমরা দেখছি প্রচুর ভালো আবিরও কিন্তু মার্কেটে এসে গেছে। কিছু দেখছি আমরা সয়াবিন সোর্স থেকে সয়াবিনকে কালার করে রং বানাচ্ছে, কিছু ফুলের পাতার থেকে রং তৈরি হচ্ছে, আবির তৈরি হচ্ছে। তো এই আবিরগুলো কিন্তু যথেষ্ট ভালো আমি দেখছি। একটা জিনিস সবাইকেই বলবো, যে আপনারা আবির কিনছেন, রং কিনছেন, আপনারা যতটা সম্ভব ন্যাচারাল সোর্স ইউজ করুন। কোনো কেমিক্যাল আছে এই ধরনের রং ব্যবহার করবেন না। আপনি হয়তো ভাবছেন আমি তো আরেকজনকে রং লাগাচ্ছি, এই রঙে আমার তো কিছু হবে না, কিন্তু এটা কিন্তু ভুল। আপনি যেটা ভাবছেন পাশের বাড়ির ভদ্রলোকও তাই ভাবছেন। সুতরাং সবার মধ্যে একটা সচেতনতা তৈরি করা উচিত যে একটু দাম বেশি হলেও আমরা ভালো রং কিনবো, খারাপ কেমিক্যাল জাতীয় আমরা ব্যবহার করব না। যে এত মানুষ যখন রং ব্যবহার করবে, আবির হোক কোনো কালার হোক, সমস্যা হতে বাধ্য। এমন কিছু নেই যে হবে বলে হবে না। তো আপনাকে কি প্রিভেনশন করতে হবে, আপনার স্কিন যাতে কোনো রংকে সহজে শরীরে গ্রহণ না করে, তার জন্য আপনাকে স্কিনকে অয়েলি বানিয়ে নিতে হবে। যতটা সম্ভব তেল, ময়েশ্চারাইজার রয়েছে, গ্লিসারিন রয়েছে, এই জাতীয় জিনিস আপনার গোটা শরীরে লাগিয়ে নেওয়া উচিত, যাতে এই রঙের প্রভাব চামড়ার উপর বেশি না পড়ে।
সরকারি হাসপাতালে হোমিওপ্যাথি চিকিৎসক ডক্টর বিকাশ বিশ্বাস বলেন, দোল আমাদের সকলের কাছের উৎসব। কেমিক্যালযুক্ত রং শরীরে পড়লে সব থেকে বেশি ত্বকের সমস্যা হয়ে থাকে। এছাড়াও ঝুঁকি থাকে চুল এবং চোখেরও। রং খেলার পর অনেকক্ষণ স্নান করলে তার চেয়েও শরীর খারাপ হতে পারে। তাই সব মিলিয়ে সচেতনতা সবার আগে জরুরি।
যেমন সিনথেটিক রং ইউজ করলে প্রথমত যেটা অ্যালার্জি রিয়াকশনস হবে, স্কিনে বিভিন্ন রকম প্রবলেম হবে, সেটা কিন্তু ভাস্ট। যেসব স্কিনের ক্ষেত্রে আমরা এই যে কেমিক্যাল জাতীয় রঙগুলো ইউজ হয়, তাদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে এমন কিছু কেমিক্যাল থাকে, মানে স্কিনের যে টেক্সচারটা, নর্মাল যে টেক্সচারটা সেটাই চলে যাবে। আমরা সেখানে বলতে পারি কেমিক্যাল ডার্মাটাইটিস বলতে পারি, যেখানে যে সব থেকে বেশি আমাদের হয় কন্ট্যাক্ট ডার্মাটাইটিস, কেমিক্যাল ডার্মাটাইটিস, চুলের সমস্যা হতে পারে, স্কিনের সমস্যা হতে পারে, চোখে যদি সেরকম কড়া কোনো রং যায় চোখের সমস্যা হতে পারে, বিভিন্ন রকম সমস্যা। সাবধান থাকবো এইভাবে যে আমরা সেটাকে লিমিটেড করে নেবো, রং খেলাটাকে অত বেশি ভাস্টলি করবো না। রং যদি খেলতেই হয় তাহলে অর্গানিক রং খেলবো, একটু পয়সা দিয়ে ভালো রং খেললে পরে আমাদের শরীরের অসুবিধাটা হবে না, চোখের ক্ষতি হবে না, স্কিনের সমস্যা হবে না। যদি সেই দিন রং খেলে আরো বেশি ইমিউনিটি ডাউন হয়ে যায়, প্রচুর স্নান করলো, তাহলে কিন্তু সেই দিন সেই পেশেন্টটার আরো বেশি করে ক্ষতি হবে, বিশেষ করে ইউআরটি, আবার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন আরো বেড়ে যাবে।
Rctv Sangbad, Raiganj.
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার raiganj শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।